কি মাছ মারা হবে নাকি নিজ ক্ষমতায়? দেখি ভিডিও করে যাও, কি কি মাছ থাকে দেখবো আমরা।
এই আনোয়ার, মাছটা উঠা তো, কি আছে?
থাক থাক, উঠা উঠে গেলে আমাকে ভালো লাগবে।
ওই ইটা ঢুকা দিবে, ওইটা তাহলে এক বিদায় দে, তাহলে এক বিদায় করে দে।
তেলাপিয়া আছে। এক বিঘা মাপে দিলে ভালো আছে।
দে।
তুই পাঁচ না আগে তেলাপিয়া ধুবো আর ইলা ধুবো।
ভাই, তাহলে লাড়িস না, ওটা ঘন্টা যাবে না। আর তো থাক, তাহলে লাড়িস না, উঠাবো এলা মাছটা উঠাবো, তারপর দেখা যাক যদি পাওয়া যায় তাহলে পাবো। হ্যাঁ, এলা উঠাবো, তারা এখানে এই বিদায় করে দিয়ে। এই লাল, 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 ওটা বিদায় করে।
হুম,
তোমার ও ভাই ক্রেটার নিয়ে দিই আগে, এটা এলা মাপি।
হ্যাঁ বাকিটা
ও ভিডিও করার জন্য মাছ উঠাছে। কত বড় বে
ওই ওটা নিয়ে ক্রেটার নিয়ে ক্রেটার নিয়ে
কেরেটটা নিয়ে আয়, ওটা মাছ নিয়ে আয়।
কেটে দে, কেটে দে।
ক্রেটার নিয়ে
দেখিস পে লাভ দিবি।
দিবি হওয়ার কাছাকাছি পরে দিবি। এই বা উপরে উঠা, উঠতে পারবে নি। হ্যাঁ, দেখা দেখা, হাত উঠে। কিরেকটা উঠাবে, কিরেকটা উঠাবে।
ক্রেটার লাগবে না আমার, ক্রেটার মাছ মাপি মনে হয়।
আরে কিরেকটা দিয়ে এলে উঠাবে রে বাবু। দুটো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো।
শহর থাকি বুদ্ধি কমে গেছে।
আর নিয়ে
পুলিশের।
হ্যাঁ,
হ্যাঁ
কাপে মাছ কত বড় বে?
ক্রেটার নিয়ে ও ভাই, এটা ক্রেটার দি।
ভিডিও বানাবা যে চোদন খাজি না, আমার তো কাজে হয়নি ফুল ভিডিও করা, মানুষক দেখানো, মানুষ ভালোবাসে, লাইক কমেন্ট শেয়ার করবি, তাহলে ভিডিও করা কষ্ট আছে।
আরে ওইটা আমি কি বলে ক্রেটার ক্রেটার মাপা তো উঠে দেয় করে।
এই বাটা নেবো নাকি রে? দেখে নিয়ে যাও না, আবার
সিলভার কাপ,
তেলাপিয়াটা বাঁচবে না, সিলভারটা বাঁচবে না।
ভেজাল করি না। বাটা আছে, ও দেরি মেলা বেঁধে। বড় বাটা আছে নাই? দুইটা।
ওই পাশে মাছ আছে,
এই তুই উঠতে কেন আছিস রে?
এই যে মাপে দিয়ে ওর মানে কাছাকাছি হবে লোকটা।
ওই ওইটা একবার বন্ধ করে দাও তো, পরে চালু আসলো। হুম, এখন আবার দাও, দাঁড়ান।
দে মাছটা দে, ওটা মাছটা দিলে হয়ে যাবে। ওজন দাও।
তুই এটা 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 ওজন হয়ে যাও
ওইটা এটা না ওজন হয়েছে কত গ্রাম? এটা হলো একশো পাঁচপান্ন, ওয়ান পয়েন্ট ফাইভ জোল।
এখন জিরো করে দে।
হ্যাঁ, এই দেড় কেজি ইলা ক্রেটলা
কোনটা?
ওই এটার ওজন ক্যারেটটা ওই দু কেজি কাছাকাছি।
আরে এক কেজি ছয়শো ক্যারেটটা ওজন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক কেজি।
কি সাড়ে পাঁচশো।
মাপে তো আছে।
এটা কোন মাসে?
এটা বিশাল আছে। এটা ওঠা, সিলভারটা ওঠা। আর ভাত না।
ওরে ভালো মাছ সব দেশ, আমার
এই তো সিলভার
উঠা কেটে উঠা
বাংলাদেশের মাছ।
একটা তোর, এটা বড় নয়।
বড়টা কেন নিয়েছি?
বড় বড় সিলভার না তোমরা থুবা করলেন ওটা কেন নিছে?
বড় বড় এটা কি পাইছি রে? ছয় ছয় বড় সেপটা ভাই, এটা কেন রে?
ওরে বড় সিলভার দিবে নাই আমরা, ও বড় সিলভার দিবে নাই বাড়িতে তো
বড় শিল্প কেন?
ছয় কিলো রে।
ইয়াতে কুটুম বাড়ি হইলা দিব না আমরা এই করবো খামো হয় বলে মাছি করা যাবে না।
জলগা জলগা বিটির বাড়ি ধোয়া গেল মাছ।
না, তুই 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 তেলা বেলা ওটা।
তেলাপিয়া তো সেই তেলাপিয়া রে।
আগে তেলে বেটা ওজন দে।
এই তো আরো একটা সিলভার লাগে ডালা, এইটা এইটা
একটা নিব, একটা নিব, রাখেন, একটা নিব, হাতে হোক একটা নিব শুধু
না না, আমার তেলাপিয়া বন্যে যাবে। কয়টাই তো তেলাপিয়া?
হোক।
আরে বড় আর তেলাপিয়া নাই তো।
ওইখানে আছে না তেলাপিয়া ইয়াটা পুকুরে।
সিলভার ফেলে কেন তুই রে?
এইটা তো একটা ওই এজনে আসলে একটা এটা এ থুইছে।
ওইটা রে, ওইটা ওইটা কি হচ্ছে সিলভার? সিলভার তো তুই দিবে না।
সিলভার কয়টা তার জন্য কাজ সিলভার?
এই তো তো সিলভার রে, এই তো তেলাপিয়া রে ওটা সিলভার তো আছে রে, সিলভার তো কটা তিনটা।
আচ্ছা ওটা আছে সিলভার ওটা আমার ওটা কত আছে?
আর তেলাপিয়াটা নাই, তেলাপিয়াটা বাইর কর
আমার ওঠে বেলা সাতটা না কয়টা ছিল, তার ভিতর তো একটা নিয়ে আসি।
তেলাপিয়া মাছ কিন্তু সবচেয়ে ইসলামিকভাবে যায়, হার্টের উপকার করে। তেলাপিয়া না পাঙ্গাস দুটা মাছে ভালো।
দে, ওজন করো তো পাতলা হয়।
নয় তিন কেজি সাড়ে সাতশো,
তিন কেজি, ওইটা তিন কেজি।
তিন কেজি সাড়ে সাতশো।
হ্যাঁ তিন কেজি,
কই না দেবে আর
তিন কেজি ধরুন।
সাড়ে তিন কেজি বা
এটা ওই তিন কেজি ধরুন আর পুরা
হ্যাঁ ওটা তো কত তখন
ভেজাল আর নাই। হ্যাঁ দে রুইটা দে, না না নিবে না, এটা এটা নিয়ে না, এটা এটা নিয়ে না, ভেজাল লাগবে তোমার।
দেশি মাছ সব,
এটা আমার বড় লাড়ি নিলো, ছোট লাড়ি
সব
নাকি?
গ্রাম অঞ্চলের মিঠা পানির মাছ।
এ ওরা নিয়ে আইলে
তেলাপিয়া আরেকটা আছে, ওই যে তেলাপিয়া ভিতরে আরেকটা আছে। আচ্ছা তো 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 তেলাপিয়া চার কেজি হয়ে যাবে রে। একটা তেলাপিয়া আছে মানে চার কেজি হয়ে যাবে তেলাপিয়া।
চার কেজি পারে।
খা খা তেলাপিয়াটা দে।
এই হয়েছে,
এ না চালাবে নাই,
ছোট ছোট ছোট। আর তামাল্লা উঠে দে, রুইলে আইলা রুইলে খারাপ চোদ্দটা ওজন দিবে পালে দিলা।
কি কটা ওজন দিব রে?
এক তো ওর পালে দে এক
এটা ছোট বড় রুই হবে না?
অল্প অল্প, ওটা কম বেশি কম বেশি, ও ইতি না, ওটা চলে যাবে, ওটা ধরা চলবে না।
এ তুই ছোট বড় ছোট লাগাছি, তুই নিলে না না নিলে না কদে এখনো দাও।
কত আছে রে? ষোলো কেজি।
এটা দে, বাটাটা দে।
ওটি কি রে?
ষোলো কেজি চারশো,
আরো আছে হ্যাঁ
হয়েছে ষোলো কেজি তো, ষোলো কেজি তো
ষোলো কেজি ছশো, সাড়ে ষোলো
আরো তেলাপিয়া তেলাপিয়া দশটা চার কেজি।
হ্যাঁ ষোলো ষোলো কেজি, ষোলো কেজি।
শেষ মাছ।
হ্যাঁ কি বলবো?
বড় কেজি
ছয়শো আছে, ষোলো কেজি বেরোবার।
এই ঢুকা দে না পাশে, এই ঢুকা দে, ঢুকা দে,
এ না হেল্প করে দাও
এটা মরবে না।
কেন ঢুকা দে।
না, পালিয়ে যাবার পানি পড়।
কত হল? তেরো কেজি লাগ,
সাড়ে ষোলো রুইটা।
ষোলো ষোলো কেজি আর হলো তিন কেজি
সাড়ে ষোলো কি তিন কেজি রে?
হুম ষোলো
তেলাপিয়াটা।
একটা দিলে রে।
তেলাপিয়া।
ওইটা তো কত না তেলাপিয়া, ছোট হয় না তেলাপিয়া।
ওই যে হ্যাঁ ওইটা ধরে, ওই ক্যারেটটার ওজন আছে তো, ওইটা বাদ দিচ্ছে তো, ওটা বাদ দেয় নাই ওইভাবেই।
সিলভার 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 দিব। হ্যাঁ
ওখানে তো নিচে দিলা রে।
সিলভার দুইটা ওজন দে,
দেখ,
আরো একটা ছিল।
আচ্ছা তিনটা দিয়ে দাও তোদের।
তিনটা কত আছে দেখো,
ওই তিনটা ওজন দে, কথা হতে।
এটা ফুচুর মুচুর করে মাছ ওজন নিম্ন পাঁচ কেজি হবে ডাইরেক্ট।
নাই নাই তো বড় সিলভারটা তো তোমরা নিয়ে নিলে।
একটা আলু থেকে আলু ওর থেকে একটা আলু ছোট,
ওই দু কেজি, দু কেজি তিনশো, এই দু
হ্যাঁ
ওই ওর থেকে একটা আলু ছোট আলু
কেজি।
আবার দুদিন থাকা ছোট
নাই নাই ওরে নাই বড় তেলাপিয়া।
আছে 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 রে আছে রে, এবার ঢাল দিকে রে।
এই গোলাম আজম, তুই কোন মাছ নেবো?
ঘর কটা মাছ তুলে সিলভারে?
তিনটা
এই ওর দুটো থানে একটা থানে পাঁচ কেজি মিলা দিয়া পারে না।
না না বড় না,
বড়লা দিও না,
দুটা আলু স্যার দুটা।
বড়লা তখন বাড়িতেই পড়বে, তখন কাম করবে, কাম করবে, তখন করবে থাকে নাই নাই নাই।
কাল যাবো কাল যাবো তো।
আরে তামাল মাতলা না চলাম চলাম মতো
হ্যাঁ
কতলা মাছ আছে?
আমি আর ওজন করতে তাতে তো নিয়ে না
দুটো কতলা মাছ আছে?
সামান উঠানি চলে, সামান উঠানি চলে, জাল উঠানি চলে, জাল
উঠানে চলে একেবারে।
মশাতে নিয়ে
উঠানি চলে।
জালখান উঠে নিয়ে আসো, তামাল মাছলা উঠে নিয়ে আসো, নাইলে।
না সামান নিয়ে আসবো। সামান আনতে।
আচ্ছা বাটি হ্যাঁ বাটি দেখা এটা বাটি
আমি ওই মানে একটা গাছ লাগাইছি ভাই,
এই বড়।
আপনি আসবেন না? আপনি কালকে আসবেন? হ্যাঁ, আপনি কালকে আসবেন, ঠিক আছে। বললেন তো দামটা আবার
মাছ নিয়ে এসছে।
এটা কোর্টে চলে আসবে, সেখানে করছে।